খাসির গোস্ত কিনবো, বাজারে চলে আসলাম। এখন একটা রান নিলাম, নিয়ে বললাম একটু বড় বড় টুকরা করে কেটে দেন। উনি সেটাই করলো, বড় বড় টুকরা করে দিল। বৃষ্টির দিন খাসির গোস্ত সাদা পোলাও ভাত খেতে কিন্তু মন্দ লাগে না। পেঁয়াজের বেরেস্তা, রসুন, তেজপাতা, দারচিনি, এলাচ, জিরা বাটা, আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি। ধুয়ে রাখা মাংসের ভিতরে আমি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়ো মশলাগুলো এখানে অ্যাড করব। স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সাথে মরিচ দিচ্ছি। আমি এখানে গুঁড়া মরিচটা একটু বেশি দেব, কারণ মাংসটা আমি ঝাল ঝাল করে রান্না করব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব সাথে। আর আমি এই গোস্তটা রান্না করব সম্পূর্ণ সরিষার তেল দিয়ে, একটু সাদা তেল দিব না। আর আমি এখানে যা তেল দিচ্ছি, যদি লাগে পরে তাহলে আমি আরও দিব। আমার মনে হয় এই তেলেই হয়ে যাবে, কারণ মাংসটা দেখছি চর্বিযুক্ত আছে। তো আমি এখানে হাত দিয়ে মাংসটাকে চটকে চটকে মাখিয়ে নিলাম। এখানে 1 কেজি 100 গ্রাম মাংস আছে, সে পরিমাণ মতো আমি মশলা দিয়ে দিয়েছি। আপনারা যখন রান্না করবেন তখন ওই যে পরিমাণ গোস্ত সেই পরিমাণ ওরকম আন্দাজ করে মশলাগুলো দিবেন। এত বড় ভিডিও তো কেউ দেখতে চায় না, তাই আমি এত বেশি দেখাইনি। প্রেশার কুকারে দেওয়ার পরে তো সিটি দিলেও হয়ে যায়। এখন আমি জিরার ফাঁকি দিয়ে গোস্তটা নামিয়ে নেব। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।